إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ونبينا وحبيبنا وحبيبنا وحبيب طبيبنا وطبيب أرواحنا أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي الفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب، ما أغنى عنه ماله وما كسب، سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب، في جيدها حبل من مسد. إن الله يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا رسولنا محمد. মদিনার মাটি রে, সকল সুখ মুছিত কপালে। মদিনার মাটি রে, সকল সুখ মুছিত কপালে। মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার কারণে সৃষ্টি হইল ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেইখানে। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেইখানে। সহে না সহে না আমার পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ মুছিত কপালে। ও মদিনারে, পাখি যদি হইতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যন্ত্রণা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকা আমার, কেমনে কেমনে যাব মদিনা, ও মদিনার মাটি রে, সকল সুখ মুছিত কপালে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা রাসূলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চরভাঙ্গা দক্ষিণপাড়া বাইতুন নূর জামে মসজিদের উন্নতি কল্পে এক বিরাট ইসলামী জলসা। আজকের জলসার সম্মানিত সভাপতি সাহেব জনাব আলহাজ মোহাম্মদ আব্দুর রহিম মোল্লা, অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মকর্তা, সহ সভাপতিত্ব করবেন জনাব আলহাজ মোহাম্মদ আব্দুর রাজ্জাক কর্মকর্তা। প্রধান অতিথি আসন অলঙ্কৃত করার সদয় সম্মতি জ্ঞাপন করেছেন পাবনা তিন এলাকার গণমানুষের নেতা, চাটমোহর ফরিদপুর ভাঙ্গুড়ার সকল মানুষের অভিভাবক মাননীয় প্রধানমন্ত্রী, যাকে আবার নৌকার মাঝি হিসেবে মনোনীত করেছেন জননেতা আলহাজ মোহাম্মদ মকবুল হোসেন, মাননীয় সংসদ সদস্য সত্তর পাবনা তিন ও সভাপতি ভূমি মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটি। আজকের জালসার প্রধান আলোচক বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন হযরত মাওলানা মোহাম্মদ রবিউল ইসলাম বিন ইয়াকুব সাহেব, কেন্দ্রীয় সভাপতি আল কোরআন গবেষণা ফাউন্ডেশন ও খতিব বড় দিগশাইল দক্ষিণপাড়া জামে মসজিদ। দ্বিতীয় বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও জাতীয় পর্যায়ে পুরস্কার প্রাপ্ত শ্রেষ্ঠ ইমাম শ্রদ্ধেয় ভাজন মামা হাফেজ মাওলানা মোহাম্মদ আমিনুল হক মিয়াজি সাহেব, পেশ ইমাম উপজেলা মডেল মসজিদ ভাঙ্গুড়া পাবনা। এছাড়া ওলামায়ে কেরামগণ যারা আছেন, বিশেষ অতিথিবৃন্দ, মঞ্চে উপবিষ্ট আছেন যারা, সামনে যারা আছেন, পর্দার অন্তরালের মা ও বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম এবং মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা সকলে ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আল্লাহ আমাকে খুব ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। আজকে এই আবহাওয়া প্রতিকূলতার মতো অনেকটাই প্রতিকূলতার মধ্যে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, মাহফিলটা যে সঠিক সময়ে চালু হয়েছে, এটাই আল্লাহর শুকরিয়া, ঠিক কিনা? আজকের আলোচনার শুরুতে আমি প্রথমে একটি সূরা তেলাওয়াত করেছি, পবিত্র কোরআন শরীফের তিরিশ নম্বর পারার একশত এগারো নম্বর সূরা। সূরাটির মধ্যে আয়াত আছে পাঁচটা, রুকু আছে একটি। আজকে এই সূরাটি তেলাওয়াত করার সময় আমি আপনাদের সামনে একটি কথা স্পষ্ট ভাষায় বলতে চাই।
আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআন শরীফের মধ্যে যেই আয়াতগুলো নাযিল করেছেন, প্রত্যেকটি হরফে, প্রত্যেকটি আয়াতে, প্রত্যেকটি শব্দে এক একটি করে ব্যাখ্যা আছে, কথা ঠিক কিনা? আজকে আপনাদের কাছে আমি দোয়া চাই যেন সূরা লাহাব থেকে আপনাদের মাঝে আলোচনা করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তৌফিক দান করে, সকলে বলে আমিন। বন্ধুরা, ছোট্ট একটি সূরা তিলাওয়াত করেছি, সূরাতুল লাহাব। সূরাটির মধ্যে প্রথম থেকে যে কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব একদা একটি পাহাড়ের চূড়ায় দাঁড়ালেন। আজকে ডিজিটাল বাংলাদেশ হয়েছে, কথা ঠিক কিনা? মুহূর্তের মধ্যে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে কথা ছড়িয়ে পড়তেছে, ঠিক কিনা? আল্লাহর হাবিবের জামানায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এই ডিজিটাল কোন সরঞ্জাম ছিল না, ইলেকট্রিক কোন মিডিয়া ছিল না। সেই সময় একটি মাধ্যম ছিল, কেউ যদি ওই পাহাড়ের উপরে পাহাড়ের উপরে যদি দাঁড়িয়ে তার পরনের কাপড় যদি উড়ে দিত, তাহলে মানুষ বুঝতে পারত ওই লোকটি নিশ্চয়ই কোনো বিপদে পড়েছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে যখন তার পরনের কাপড়টি উড়াচ্ছিলেন, হঠাৎ করে তার পরনের কাপড় উড়ানো দেখে কাপড় উড়ানো দেখে মানুষগুলো সকলেই জড়ো হয়ে গেল। জড়ো হয়ে যাওয়ার পরে সকলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করতেছেন, ও মুহাম্মদ, কি কারণে আমাদেরকে ডেকেছো একটু বলো। এবার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এই জন্যই ডেকেছি, তোমরা শিরকের মধ্যে নিমজ্জিত হয়ে গেছো, আস্তে আস্তে তোমরা জাহান্নামের পদযাত্রী হয়ে পড়েছ। আমার কওমের লোকেরা, তোমরা শুনে নাও, শুধু কুরাইশ বংশ নয়, আরবের যতগুলো গোত্র আছে, তোমরা সকলেই আজকে ইসলামের বিরুদ্ধে চলে গেছো। তোমরা কিছু জানো না ইসলাম সম্পর্কে কি? আর আমি দেখতে পাচ্ছি আল্লাহ রাব্বুল আলামিনের গজবের ফেরেশতারা তোমাদের দিকে আক্রমণ করার জন্য ওত পেতে আছে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। কাফেরদেরকে গজবে নিমজ্জিত করার জন্য আল্লাহর গজবের ফেরেশতারা নিমজ্জিত হয়ে ওত পেতে বসে আছে, আর আল্লাহর হাবিব সেইটা বুঝতে পেরে তাদের সকলকে এক জায়গায় ডাক দিয়ে বোঝাচ্ছেন। কেউ কোনো কথা বলে না, কেউ কোনো কথা বলার চেষ্টা করে না। একজন লাফ দিয়ে উঠে হাতের কাছে একটি পাথর পায়, পাথর দিয়ে আমার নবীর গায়ে পাথরটি নিক্ষেপ করে। জোরে জোরে বলে নাউজুবিল্লাহ। পাথর যখন আমার নবীর গায়ে নিক্ষেপ করল, আল্লাহ রাব্বুল আলামিন কিঞ্চিত পরিমাণ দেরি করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন তাব্বা শব্দটি ব্যবহার করলেন। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব যখন বললেন, ও আমার কওমের লোকেরা, তোমরা যদি একটা পন্থা অবলম্বন করতে পারো, তোমরা যদি আল্লাহর কালিমাকে পড়তে পারো, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমাটি যদি একবার পড়তে পারো, ওই গজবের ফেরেশতাদের কাছ থেকে রক্ষা করার একমাত্র মাধ্যম হলো এইটা। আবু লাহাব কেউ কোনো কথা বলে না। আবু লাহাব লাফ দিয়ে উঠে বলে, তাব্বা লাকা ইলা হাদা জামাআতানা, মুহাম্মদ তুমি ধ্বংস হও। বলে নাউজুবিল্লাহ। মুহাম্মদ তুমি ধ্বংস হও। মুহাম্মাদের ধ্বংস হওয়ার জন্য আবু লাহাব অভিশাপ দিয়েছে, আর আমার আল্লাহর সঙ্গে সঙ্গে পবিত্র কোরআন শরীফের মধ্যে নাযিল করে দিয়েছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তাব্বাত শব্দটি ব্যবহার করে দিয়ে বলতেছেন, ও আবু লাহাব, তুমি তো আমার নবীর ধ্বংস চেয়েছো, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার দুই হাতকে ধ্বংস করার কথা বললাম, বরং তোমার দুই হাত ধ্বংস হয়ে গেছে। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। আবু জাহেলের দুই হাত ধ্বংস করার কথা বললেন। প্রশ্ন আসতে পারে, এক হাত দিয়ে আবু